আশ্বিনের এর মাল তার, তার মাল অন্যের হাতে।
শারদ পাতে।
দেখা হলে বন্ধু বান্ধবীরা সেলফি নিয়ে নাও, আর আত্মীয়দের বলছি 200 500 যত পারো পকেটে গুঁজে দাও, কারণ এবারে পুজোয় অনেক টাকার আছে দরকার। এক মাস ধরে উদযাপন হবে ভাই, বলে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। তুমি তো আছো আনন্দে বন্ধু, দুঃখে তো আমি আছি ভাই, কারণ তোমার পুজোর পার্টনার আছে, পুজোর পার্টনার আমার নাই। তাই আমার মতো সিঙ্গেলদের একটাই আবেদন, সেটা যেন পাই। অনেক হয়েছে বোন বান্ধবী মা, এবার পুজোয় Girlfriend আমার চাই। তো হ্যালো ডিয়ার বন্ধু বান্ধবী, ভাই এবং ভাইয়ের বোন, তোমরা সবাই কেমন করছো?
কেমন আছো?
আশা করি ভালো আছো। তো আজকে টপিক হচ্ছে এবার পুজোয় Girlfriend চাই। তো ওই টপিকে নিয়ে করবো ইউজ অ্যান্ড থ্রো। তো লেটস গপা গপ ব্রো। পুজো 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 মানে কি? পুজো মানে বাঙালিদের কাছে ইমোশন আর বাঙালি ইউটিউবারদের কাছে কন্টেন্ট। তো পুরো 2 বছর পলিটিশিয়ান আর করোনা যৌথভাবে গান মারানোর পরে এইবারে আমরা নর্মালভাবে পুজো কাটাতে পারবো। তার মানে এবারে আমাদের Girlfriend চাই, না হলে কার হাত ধরে ঘুরবো। আর সেটাও আলাদা কথা যে গত 2 বছর আমরা পোঁদ উল্টে আনন্দ করেছি, করোনার এত রেস্ট্রিকশন থাকা সত্ত্বেও আমরা পোঁদ উল্টে আনন্দ করেছি, সেটা আলাদাই ব্যাপার, সেটা ছেড়ে দাও। পুজো আসলেই নিজেকে ঠিক দুটো জিনিস মনে হয়, এক ভিখারি, দুই সিঙ্গেল। পুজো মানে প্রেম বাড়া, যেটা আমার কাছে নেই। তো এক ভিখারি। পুজো আসলেই কিছু কিছু ছেলে আছে যাদের সবসময় টাকা দেখা যায়, যা কিছু করো টাকা নেই, যা কিছু উত্তর একটাই আছে ওদের কাছে যে টাকা নেই। পুজো শপিং হয়েছে, টাকা নেই, কোথায় যাবিস টাকা নেই, ঘুরতে যাবো চ টাকা নেই। মারা যা দেখছি এটা নিয়ে না দিদির সঙ্গে কথা বলতে হবে নতুন একটা প্রকল্প চালু করার জন্য, দেখি কি হয়, পরের বছর থেকে শায়দ দিয়ে দিতে পারবে, দেখি কি হয়। দুই সিঙ্গেল। আমি এটা লক্ষ্য করে এসেছি, আমি এটা দেখে এসেছি যে পুজো আসলে আমার ফ্রেন্ড লিস্টে এমন কিছু ব্যক্তি আছে, এমন কিছু মানুষজন আছে যারা সারা বছর ধরে প্রেম করবে, সারা বছর লোকের চুমু খাওয়া পোস্টে গিয়ে একে অপরের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে মেনশন করবে। আর জানি না মারা কোথা থেকে এদের নেকামোটা শুরু হয়ে যায়, সেই পুজো আসলে নিজেকে সিঙ্গেল সিঙ্গেল দাবি করতে থাকে। কিন্তু এতটা পর্যন্ত ঠিক ছিল ভাই, কিন্তু এতটা পর্যন্ত ঠিক ছিল ভাই, কিন্তু যখন দেখি এরাই পুজোর প্যান্ডেলে একে অপরের হাত ধরে রোমান্টিকভাবে ঘুরে বেড়াচ্ছে, সত্যি ঝাঁটটা জ্বলে যায়। তবে যাই বলো বন্ধুরা, পুজো আর প্রেম দুটো আসার আগে না একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে। পুজো আসছে পুজো আসছে, প্রেম করব প্রেম করব, পুজো আসছে পুজো আসছে, প্রেম করব প্রেম করব। কিন্তু মারা যখন চলে আসে না, কখন হঠাৎ যে চলে যাবে বুঝতেই পারবে না বন্ধু, বুঝতেই পারবে না।
Single থাকতে থাকতে এতটাই বোর হয়ে গেছি যে সব ওকেশনে বাড়ির ধারে কাছে ঘোরাঘুরি করলেও দুর্গাপুজোর সময় আমার দূর সম্পর্কের কিন্তু খুব কাছের বন্ধু একটা দাদা আছে ছোটনদা, তাদের বাড়ি যাই শুধু একটাই কারণে, যদি সেখানে একটা Girlfriend পাই। তো ছোটনদার বাড়ি যেতে হলে ট্রেনে করে যেতে হয়। তো আমি একবার ছোটনদার বাড়ি যাচ্ছি, প্রথমেই ট্রেনে উঠলাম বগিতে। তো বগিতে উঠেই আমি প্রথমে দেখছি কোনো সিট ফাঁকা আছে কি না। তবে সিট ফাঁকা না, আমি দেখতেছিলাম কোনো মেয়ে দাঁড়িয়ে আছে কি না,
बड़ा हरामी हो बेटा।
কারণ ঝাড়ি টাড়ি মারতে হবে, সিঙ্গেল আছি অনেক দিন হলো, এবার Girlfriend পটাতে হবে। তো আমি উঠে করে দেখতে দেখতে এক নজর পড়লো একটা সুন্দরী পিঙ্ক ড্রেস পরা একটা মেয়ের ওপর। সত্যি মানে অসাধারণ ছিল ভাই, অসাধারণ, সেই লেভেলের যাকে বলে টপ অফ the. তো আমি ওকে হালকা হালকা লাইন দিচ্ছি। তবে দুটো স্টেশন বুঝতে পারলাম যে মেয়েটার খুব অ্যাটিটিউড। তো তখন আমি সেখানে কোনো চব্য করিনি বন্ধু, কারণ মার খেলে প্রবলেম আছে। তো আমি সেখান থেকে আস্তে করে সরে এসেছি। তখন শুধু ভাবছি যে ট্রেন থেকে নামবো, তারপরে মেয়ে ঝাড়ি মারবো। কারণ একটা জিনিস মনে রাখবে বন্ধু, সিন করাটা বেশি জরুরি রিপ্লাই আসার থেকে।
It's the motherfucking Eagle Double G.
তো সিন করে যাব। তো এই লাইনটা লেজেন্ডরাই বুঝতে পারবে, তো লেজেন্ডরা কমেন্ট সেকশনে জানিও যদি লাইনটা বুঝতে পেরেছ। তো আমি ঠিক নামবো, আমার স্টেশন আসছে, আমি গেটের সামনে গিয়ে দাঁড়িয়েছি। ঠিক তখনই দেখি পিছন থেকে আমাকে একটা মেয়ে ডাক দিয়েছে। তো আমি ঘুরে দেখি ওই মেয়েটাই বলছে, আচ্ছা এটা কোন স্টেশন? তখন আমি মুচকি হাসি দিয়ে একটাই কথা বললাম, কেন রেল স্টেশন। পুরো ঝাঁট জ্বালিয়ে দিয়েছি বন্ধু, পুরো ঝাঁট জ্বালিয়ে দিয়েছি মেয়েটার। তো পুজোর সত্যি কথা বলতে একটা মেন টপিক হচ্ছে শপিং, পুজোর শপিং, যেটা হয়ে গেছে কিন্তু আমার এখনও হয়নি। আজকে ষষ্ঠী, এই ভিডিওটা শ্যুট করছি তাও এখনও হয়নি, কারণ ওই যে প্রথমেই বলেছিলাম এক সিঙ্গেল দুই ভিখারি, দুটোই আমার মধ্যে কাজ করে। তো পুজোর শপিং হচ্ছে এমন একটা টপিক যেটা না বললেই নয়। পুজোর শপিংটা এখন অনলাইনে একটু বেশি হচ্ছে। তো অনলাইনে এতটা পরিমাণেই হয়ে যায় যে কোনো ডেলিভারি বয় একটা মেয়ের বাড়িতে রেগুলার আস্তে আস্তে ওই মেয়েটাকে পটিয়েও নেয়, ঠিক ছোটনদার কোহলির মতো। একটা স্টোরি বলি শোনো।
তো কোহলি প্রত্যেক দিন একটা একটা করে নতুন নতুন ড্রেস, নতুন নতুন কিছু জিনিস অর্ডার করতো, আর ছোটনদা ডেলিভারি বয় হিসেবে দিতে যেত। তো তারপরে ওদের মধ্যে এমন একটা সম্পর্ক হয় যে একদিন পুজোর জন্য যে শাড়িটা অর্ডার করে কোহলি, সেটা হলুদ কালারের। তো তখন ছোটনদা বলে, আচ্ছা ঠিক আছে, তুমি এটা পরে এসো দেখি কেমন লাগছে, তারপর আমি বলে দেবো। তারপরে মেয়েটা যায় বাড়িতে গিয়ে তারপরে শাড়িটা পরে আসে। তারপর ছোটনদা বলে, না এতটাও ভালো লাগছে না, তুমি এটা রিটার্ন করে দাও, একটা রেড কালারের শাড়ি তুমি অর্ডার করো, ওটাতে তোমাকে খুব কিউট লাগবে, আমি একটা রেড পাঞ্জাবি নেব, পুজোতে দুজনে একসাথে ঘুরবো, ফুচকা খাবো, রোমান্টিকভাবে ঘুরে বেড়াবো।
जिंदगी हो तो ऐसी हो, जिंदा तो झांट के बाल भी हैं।
সত্যি বন্ধুরা, ওদের তো প্রেম হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের হচ্ছে না, আর কি বলবো। তবে যাই বলো, ওই যে অনলাইন শপিংয়ের থেকে আমাদের এমনি গিয়ে কেনাটা অনেক ভালো, কারণ অনলাইন শপিংয়ে ওই DSLR-এ জানো তো একটা প্যাঁচ প্যাঁচিয়া মামনিকেও সুন্দরী মামনি লাগে, এই জিনিসটা তোমরা বুঝতেই পেরেছো, আর বেশি কিছু বলছি না। তবে যাই বলো, এই যে অফলাইন জিনিসটা একটু ভালো, কারণ যাব শপিং মলে গিয়ে ড্রেসটা কিনি না কিনি একটা ছবি তুলে বলতে তো পারবো, কি বাড়া তোমার কটা ড্রেস হয়েছে পুজোয়, আমার তো এটা অষ্টমীর ড্রেস, আমার তো এটা 4 নম্বর ড্রেস। আরে বাঙালি হয়ে জন্মেছি বস, লোকের ঝাঁট যদি না জ্বালাই তাহলে মারা কিসের বাঙালি, কিসের।
बड़ा हरामी हो बेटा।
তারপরে 2 নম্বর আরও একটা ভালো জিনিস থাকে অফলাইনে গিয়ে, যে ওখানে কিনতে গিয়ে কোনো মেয়েকে যদি পটাতে পারি, এটা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ। তো আমি তো ভাই অফলাইন আজকে যাব হয়তো। আর একটা জিনিস লক্ষ্য করেছি বন্ধুরা, পুজোর আগেই মেয়েরা সৌন্দর্য খুঁজে ক্রিমে আর ছেলেরা খোঁজে জিমে। তো এটা নিয়ে ওই cinebap মৃন্ময় যে আছে না, মৃন্ময়দা সত্যি অসাধারণ একটা লাইন বলেছিল, সারা বছর হ্যান্ডেল মেরে পুজোর আগে ড্যাম্বেল মেরে হৃতিক রোশন হওয়া যায় না রে পাগলা।
भाई मज़ा आया।
তো আমিও ভাই পুরো সাপোর্ট করি ওই লাইনটাকে। ওই জিম টিম গিয়ে কিচ্ছু লাভ নেই পুজোর আগে, যেরকমটা আছো ওইরকমটাই থাকবে। মেয়েরাও দেখি এখন যাচ্ছে জিমে, এরকম ঠুকে দিচ্ছে, বলছে এরকম বানিয়ে দাও, হবে না ভাই, হবে না। তো আমি বলতে চাই, যাও খাও দাও ঘোরো আরামসে, যা হচ্ছে হোক ঝাঁট বরাবর, তো পুরো এনজয় করো পুজো। বন্ধুরা, এই দুর্গাপূজায় আমার মতো যারা সিঙ্গেল আছে একমাত্র তারাই আমার কষ্টটা বুঝতে পারবে, আর কেউ বুঝতে পারবে না বন্ধু, আর কেউ বুঝতে পারবে না এই সিঙ্গেলদের কষ্ট। কারণ যখন কোনো পুজো মণ্ডপে যাই এবং সেখানে গিয়ে দেখি একে অপরের হাত ধরে রোম্যান্টিকভাবে একের পর এক সেখানে পুজো দেখতে আসছে এবং সেখানে একা সিঙ্গেল আমি দাঁড়িয়ে থাকছি, তখন আমার মনে যে কী কষ্টটা হয় বলে বোঝাতে পারবো না বন্ধু, বলে বোঝাতে পারবো না।
কিন্তু ততটা পর্যন্তও ঠিক ছিল বন্ধুরা, কিন্তু ততটা পর্যন্তও ঠিক ছিল বন্ধুরা। কিন্তু যখন দেখি কোনো একটা ক্যাবলাকান্ত ছেলে একটা সুন্দরী সুইট দেখতে মেয়েকে পটিয়ে নিয়ে ওর সঙ্গে রোমান্টিকভাবে ঘুরে বেড়াচ্ছে, কথা বলে বেড়াচ্ছে, তখন দুটো জিনিস মনে হয়। এক, 10 টাকা দিয়ে বিষ কিনে আনি, সেটা নিজে খাই অথবা তাকে খাওয়াই, তারপরে ওর গার্লফ্রেন্ডটাকে নিয়ে ভেগে পুরো পুজোটা ঘুরে আসি। তো এবার একটা জিনিস লক্ষ্য করবে, যেটা হচ্ছে সব থেকে ট্রেন্ডে চলছে ইউটিউবে, সেটা হচ্ছে ব্লগিং। তো ভাই বাঙালি প্রচুর এখন ব্লগিং করে, এটা আমি বুঝতে পারা যায়, কারণ খাওয়া দাওয়া থেকে হাঁকতে যাওয়া, মুততে যাওয়া সব কিছু এখন ব্লগিংয়ে দেখা যায়। তো ভাই একটু দেখে শুনে ব্লগিং করবি পুজোতে, কারণ তুই ব্লগিং করছিস সেটা তোর ব্যাপার পার্সোনালি, ঠিক আছে, কিন্তু তোর পেছনে যে কাপলরা প্রেম করতে থাকে ওরা, সেটা যদি তোর ভিডিওর মাধ্যমে তার বাবা মা দেখতে পায়, তখন কিন্তু তুই ভেবে নিবি তুই যদি যত ভালোই হোস না কেন তুই তার কাছে একটা ডার্টি মাইন্ডেড ব্লাডি স্টুপিড মানুষ, ঠিক আছে? তো একটু দেখে শুনে ব্লগিং করো ব্লগার যারা আছো, ওদের কাছে এটা আমার রিকোয়েস্ট, কারণ আমিও তো হয়তো করতে পারি না।
কারণ আমিও তো হয়তো করতে পারি না।
পুজোর সব থেকে বড় একটা টপিক সেটা হচ্ছে ময়াকা তয়াকা ল, মানে মাতাল, ঠিক আছে? মাতালের জন্য কোনো কথাই কম পড়বে না, কারণ ওদের কাছে পুজো মানে কি মাতাল, আর পুজোর আগে কি মাতাল, ওদের কোনো যায় আসে না কোথায় কীরকম প্যান্ডেল হয়েছে, কোথায় কীরকম দুর্গা ঠাকুর বানিয়েছে, কীরকম দুর্গা প্রতিমা বানিয়েছে। ওদের কাছে তো পাড়ার সব দুর্গাই আমার। এই দুর্গাটাকে দেখবো সপ্তমীতে আরএস, অষ্টমীতে আইবি, নবমীতে গোলমং, দশমীতে বোদকা, তারপর হালকা করে নেচে বমি টমি করে বাড়ি চলে আসবো, ঘুমিয়ে পড়বো, মারা পুজো শেষ। এটা হচ্ছে মাতালদের স্টোরি ভাই। ওদের কাছে কোনো যায় আসে না কি হচ্ছে, ড্রেস হলো কি না, কত সুন্দর মেয়ে, ভাই কোনো যায় আসে না। মদ খাবো পুজো শেষ, মদ খাবো পুজো শেষ। আর সত্যি কথা বলতে বন্ধুরা, সিঙ্গেল থাকতে থাকতে আমি অতিরিক্তই বোর হয়ে পড়েছি। আর আগের এত বছর ধরে মেয়েদেরকে গোলাপ দিয়ে প্রপোজ করেছি, কিন্তু মেয়েরা পটেনি, কোনো একটাও মেয়ে পটেনি। তো এবছর আমার মধ্যে যারা সিঙ্গেল আছো, আমি একটা নতুন জিনিস অ্যাপ্লাই করছি, সেটা তোমরাও করতে পারো। তো আমার এবারে পুজোর প্ল্যান হচ্ছে, পুজোতে মামনিরা নতুন নতুন ড্রেসের সাথে সাথে কিন্তু নতুন নতুন স্টাইলিশভাবে জুতো কেনে।
তো সেই জুতো, নতুন জুতো পরে তাদের পায়ে লাগে ফোসকা। সেই পায়ে ফোসকা লাগার পর তারা কোনো একটা সাইডে গিয়ে বসে। ঠিক তখনই আমি একটা জিনিস নিয়ে যাব, কারণ একটা জিনিস জানো, যেখানে ভালো লাগা সেখানে ভালোবাসা, যেখানে ভালোবাসা সেখানেই প্রেম, আর যেখানে প্রেম সেখানে ব্যথা, আর যেখানে ব্যথা সেখানেই তো হচ্ছে টাইগার বা মলম। তাই এবারে আমি মলম আর সাথে একটা ব্যান্ডেড নিয়ে যাব, কারণ এত বছর গোলাপ দিয়ে প্রপোজ করা সত্ত্বেও কোনো মেয়ে পটেনি, এটা আলাদা ব্যাপার। কিন্তু যদি এবছর একটা মেয়ে পটে ওই ব্যান্ডেড আর মলম দিয়ে, কারণ কিছু হোক না হোক বন্ধুরা, সিম্প্যাথির খাতিরে হলেও হয়তো হ্যাঁ বলে দিতে পারে। তা আমি তো ভাই এবছর ওইটা ট্রাই করছি, তো তোমরাও করতে পারো। তো ভিডিওটা পুরো শেষের দিকে চলে এসেছে, তো সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো পুজোটাকে পুরো আনন্দ করো, উপভোগ করো। সিঙ্গেল যারা যারা আছো তারা প্রচেষ্টা চালিয়ে যাও, আর যারা মিঙ্গেল তাদের কথা তো বলার নেই, কারণ ওদের পুরো প্ল্যানই করা আছে। ম্যাচিং ড্রেস পরে বেরোবে, হাতে হাত ধরে ঘোরাঘুরি করবে, ফুচকা খেতে যাবে, রোডের সাইডে সেই সব ভিডিও, ডান দিকে আমি বাম দিকে তুমি, আহা গো কি সুন্দর জীবন ওদের। বাদ দাও, ছাড়ো ওসব জিনিস, আমরা তো সিঙ্গেল ভাই। তো সবাইকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, সিঙ্গেল হোক বা মিঙ্গেল উপভোগ করো। তবে শেষ করার আগে একটা লাইন বলে থাকি, তোমরা শোনো। যারা মিঙ্গেল তাদের জন্য সিঙ্গেলদের কাছ থেকে লাইনটা আমি বলছি। Just এতটাই ছিল। তো আজকের মতো এতটাই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাপোর্ট করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।